লাব্বাইক, লাব্বাইক। উত্তরপ্রদেশের প্রশাসন এবং ফ্যাসিস্ট সরকার, ভারতের ফ্যাসিস্ট সরকার, তারা যে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, I love Muhammad festoon ছিঁড়ে দিয়েছে এবং এলাকার মানুষকে অ্যারেস্ট করেছে, তারই প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভা থেকে আমরা এই র্যালি বার করেছি প্রতিবাদ জানাতে যে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ চলবে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের যে স্বাধীনতা সংবিধান দিয়েছে সেটাই পালিত হবে, সেটাকেই রক্ষা করতে হবে প্রশাসনকে, সেটাই জানান দেওয়ার জন্য আমাদের এই র্যালি।
আপনারা যে পথে নেমেছেন ফেস্টুন নিয়ে, এর জন্য যদি আপনাকে গ্রেপ্তার করা হয়?
আমরা সেই গ্রেপ্তার হওয়ার জন্য এসেছি। ওদের জেল বাড়াক, জেলে ওদের জায়গা হবে না।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান, আমাদের প্রাণ। সেই নবীকে ভালোবাসার কারণে, ওই নাম লেখার কারণে উত্তরপ্রদেশের যুবকদের অ্যারেস্ট করেছে, তারই প্রতিবাদে আমরা আজকে পথসভা করছি।
আপনারা যে ফেস্টুন গলায় নিয়ে যাচ্ছেন, এর জন্য কি আপনাকে অ্যারেস্ট করা হয় বা আপনাদের?
কোনো ব্যাপার নেই, এর জন্য জান দিতে প্রস্তুত। এ আমাদের জান, আমাদের নবী, আমাদের জান, আমাদের প্রাণ। এর জন্য আমরা জান প্রাণ সর্বদা সর্ব অবস্থায় দেওয়ার জন্য প্রস্তুত।
যে আজকে আমরা তার হৃদয় দিয়ে ভালোবাসি, যে আমাদের আজকে জমি জায়গার উপরে আঘাত দেয়নি, সে আমাদের হৃদয়কে আঘাত দিয়েছেন, সেই জন্য আজকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসেবে আমরা রাজপথে নেমেছি। ধন্যবাদ। আমরা অবশ্যই সেই জালেম সরকারকে আমরা তার পতন চাই এবং তার নির্দিষ্ট আমরা শাস্তি চাই এবং তার উপযুক্ত সাজা চাই আমরা। আর যে এই কাজটা যে পোস্ট করার জন্য যাকে জেলবন্দি করেছে, নিঃশর্তে তাকে মুক্তি দিতে হবে।